গুরুদেব, একটা প্রশ্ন অনেকদিন ধরে আমার মনে ঘুরছে। প্রকৃতি এমন কেন? হরিণকে বানালো এত শান্ত, ভীরু, দৌড়ানো ছাড়া যার আত্মরক্ষার উপায় নেই, আর সিংহকে বানালো এত শক্তিশালী, এত আক্রমণাত্মক, এত ভয়ঙ্কর। শেষ পর্যন্ত সিংহ হরিণকে মেরে খায়। এটা কি পাপ? প্রকৃতি কেন এমন অসম জগৎ সৃষ্টি করল?
মা, প্রশ্নটি খুব গভীর। মানুষ যেভাবে ন্যায় অন্যায়, পাপ পুণ্য, দয়া নিষ্ঠুরতা বিচার করে, প্রকৃতি সেভাবে বিচার করে না। প্রকৃতি দেখে সমতা। সমতা মানে সব জায়গায় ভারসাম্য। হরিণেরও জন্ম তাই, সিংহেরও জন্ম তাই, দুজনেই প্রকৃতির বৃহৎ নকশার অংশ। আজ আমরা ধীরে ধীরে বোঝার চেষ্টা করব।
গুরুদেব, কিন্তু সিংহ তো হরিণকে হত্যা করে। হত্যা কি পাপ নয়?
গীতা স্পষ্ট বলেছে, স্বভাবতস্য স্তুতং কর্ম, অর্থ যা স্বভাব ধর্ম সেটাই তার কাজ। সিংহের স্বভাব শিকার করা, বনে ভারসাম্য রক্ষা করা, দুর্বল ও অসুস্থ প্রাণী সরিয়ে সুস্থ প্রজাতিকে বাঁচানো। সে বাঁচার জন্য হত্যা করে, লোভে নয়, রাগে নয়, প্রতিশোধে নয়। যেখানে লোভ নেই, রাগ নেই, স্বার্থপরতা নেই, সেখানে পাপ নেই। মানুষ হত্যা করলে পাপ, কারণ মানুষ যুক্তি, বিবেক, সিদ্ধান্তের স্বাধীনতা নিয়ে হত্যা করে। কিন্তু সিংহ প্রকৃতির অঙ্গ, যন্ত্রের মতো কাজ করে, নিজের স্বভাব ধর্ম পালন করে। সে পাপী নয়।
তাহলে প্রকৃতি হরিণকে এত অসহায় বানালো কেন? তার তো দাঁত নেই, নখ নেই, লড়ার শক্তি নেই।
দেখো মা, হরিণ অসহায় মনে হলেও প্রকৃতি তাকে অন্য শক্তি দিয়েছে। এই শক্তি তলোয়ারের মতো শক্তিশালী। হরিণের বিশেষত্ব, অবিশ্বাস্য গতিতে দৌড়াতে পারে, তীক্ষ্ণ শ্রবণ শক্তি, চারপাশের শব্দ বুঝে বিপদ টের পায়, দলবদ্ধভাবে থাকে, দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, যেখানে বিপদ নেই সেখানেই থাকে, সিংহকে ফাঁকি দিতে জানে। প্রকৃতি কখনো কাউকে সব দেয় না, আবার কিছুই দেয় না। সিংহকে বলশক্তি দেওয়া হয়েছে, হরিণকে দেওয়া হয়েছে গতি। প্রকৃতি একে বলে ইকো ব্যালেন্স, সামঞ্জস্য। যদি হরিণ না থাকত, বন নিশ্চিহ্ন হয়ে যেত, ঘাস অতিরিক্ত বেড়ে গাছের বৃদ্ধি কমিয়ে দিত, বহু প্রাণীর খাদ্যচক্র ভেঙে যেত। হরিণ বনকে জীবনের দোলনার মতো ভারসাম্য দিয়ে রাখে।
তাহলে সিংহের শিকার করা কি জরুরি?
খুবই জরুরি। যদি সিংহ না থাকত, হরিণের সংখ্যা অস্বাভাবিক বেড়ে যেত, বন কয়েক বছরের মধ্যে ধ্বংস হয়ে যেত, ঘাস, গাছপালা, খাদ্যের ঘাটতি হতো, অনেক দুর্বল প্রাণী না খেয়ে মারা যেত।
সিংহ প্রকৃতির এক ধরনের শৃঙ্খলাকারী। সে দুর্বলকে সরায়, শক্তিশালীদের রেখে প্রজাতিকে উন্নত করে। এটাই প্রাকৃতিক নির্বাচন। গীতা বলে, প্রকৃতিন ক্রিয়মানানি গুণৈ কর্মাণি সর্বশা। অর্থ, প্রকৃতির গুণই সবকিছু চালায়। সিংহকে তামসিক রাজিক শক্তি দেওয়া হয়েছে, বীরত্ব, শক্তিশালী দেহ, শিকারী প্রবৃত্তি। হরিণকে সাত্ত্বিক রাজিক শক্তি দেওয়া হয়েছে, ভীরুতা নয়, সতর্কতা, শান্ত প্রকৃতি, দৌড়ানোর ক্ষমতা। দুই গুণই মিলে প্রকৃতির সামঞ্জস্য তৈরি হয়।
গুরুদেব, বুঝতে পারছি, তবে আরেকটু সহজ উদাহরণ দিলে ভালো হতো।
অবশ্যই দিচ্ছি। উদাহরণ, বাঁশি আর ঢোল। বাঁশি খুব নরম, মিষ্টি সুর তোলে। ঢোল খুব জোরে বাজে, ধ্বনি প্রবল। দুটো যন্ত্রই দরকার। মন্দিরে আরতি হয়, বাঁশির কোমল সুরের সঙ্গে ঢোলের শক্তিশালী আওয়াজ না থাকলে কি পরিপূর্ণতা আসে? হরিণ বাঁশির মতো কোমল, সিংহ ঢোলের মতো শক্তিশালী। দুটি মিলেই সৃষ্টির সঙ্গীত। অনেক আগে এক বনে এক শিশু ঋষি বাস করত। সে দেখত সিংহ হরিণকে খাচ্ছে, আবার হরিণ বনে শান্তভাবে ঘুরছে। একদিন সে প্রশ্ন করল, হে বন, তুমি এত নির্মম কেন? বন উত্তর দিল, নির্মম আমি নই, এইভাবে আমি জীবনকে টিকিয়ে রাখি। হরিণ বলল, আমি দৌড়াই কারণ বাঁচতে চাই। সিংহ বলল, আমি শিকার করি কারণ এটাই আমার ধর্ম। ঋষি তখন বুঝল, ধর্ম মানে শুধু মানবের আচরণ নয়, প্রত্যেক জীবের নিজস্ব কর্তব্য আছে। যেখানে কর্তব্য থাকে সেখানে অন্যায় নেই।
তাহলে প্রকৃতি আসলে কাউকেই অসম করে জন্মায় না?
না মা, অসমতা বলে তোমার চোখ যা দেখে প্রকৃতি তা দেখে না। প্রকৃতির চোখে হরিণ যেমন পরিপূর্ণ সৃষ্টি, সিংহ তেমন পরিপূর্ণ সৃষ্টি। হরিণের ভয় তাকে বাঁচায়, সিংহের শক্তি তাকে বাঁচায়। দুজনেই জীবনের ধারাকে এগিয়ে নিয়ে যায়। জানো মা, এ পৃথিবী এক চক্র। হরিণ খায় ঘাস, সিংহ খায় হরিণ। সিংহ মরে গেলে তার দেহে জন্মায় নতুন ঘাস, নতুন গাছ। অর্থাৎ ঘাস, হরিণ, সিংহ, ঘাস, এটাই জীবনচক্র। কেউ কাউকে শেষ করে না, সবাই একে অপরকে সম্পূর্ণ করে। মানুষের ভুল হয় এখানে। মানুষ ভাবে প্রাণীর মতো সব করতে পারে, কিন্তু মানুষ প্রাণী নয়। প্রকৃতি মানুষকে বুদ্ধি দিয়েছে। হত্যা করলে সে দায়ী, সিংহ দায়ী নয়। সিংহ শিকার করলে পাপ হয় না, মানুষ লোভে শিকার করলে পাপ হয়।
তাহলে সিংহের শিকার করা পাপ নয়, আর হরিণের মৃত্যু অন্যায় নয়, সত্যি?
হ্যাঁ মা, কারণ তারা ঈশ্বরের বৃহৎ নকশার অংশ মাত্র।
হরিণ সৃষ্টি হয়েছে শান্তি শেখাতে, সিংহ সৃষ্টি হয়েছে শক্তি শেখাতে। দুজন মিলেই দেখায় প্রকৃতির নিয়মে সবকিছু যুক্ত, সম্পূর্ণ, পরিপূর্ণ। জানো মা, হরিণ আমাদের শেখায়, ভয় পেলে দৌড়াও না, সতর্ক হও। সিংহ শেখায়, নিজের শক্তিকে চেনো। এটাই গীতার মর্ম, প্রত্যেক প্রাণী নিজের ধর্ম পালন করে।
গুরুদেব, আজ সত্যি বুঝলাম, এই জগতে প্রতিটি প্রাণীই প্রয়োজনীয়। হরিণও দরকার, সিংহও দরকার। কেউ কারো শত্রু নয়। ধন্যবাদ গুরুদেব।
সৃষ্টি রহস্য বুঝলে জীবন সুন্দর হয়ে ওঠে মা। প্রকৃতির কোনো ভুল নেই, ভুল শুধু আমাদের দৃষ্টিতে।